হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের স্থানীয়উমারেরপাড় মলুহার নেছারিয়া নুরানি হাফেজিয়া মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলের প্রথম দিনে। আজ আমিও আমার বন্ধু পলাশ গিয়েছিলাম ওয়াজ মাহফিলে। কিছুক্ষণ ওয়াজ শোনার পর আমরা দুজন বের হলাম একটু খাওয়া দাওয়া আর দোকানপাট ঘুরে দেখার জন্য। বের হয়েই প্রথমে চোখে পড়লো একটা টুপি, তসবি ও আতরের দোকান। সুন্দর সুন্দর টুপি সাজানো, ঘ্রাণে ভরা আতর, মনটাই ভরে গেল। এরপরে গেলাম ঝালমুড়ি খেতে, সেখানে খিচুড়িও ছিল। আমি আর পলাশ ঝালমুড়ি খেলাম, ঝালমুড়িটা বেশ মজার ছিল। এরপরে গেলাম আমার পরিচিত বেল্লাল ভাইয়ের দোকানে, পাশেই ছিল একটা খেলনার দোকান। ছোট ছোট বাচ্চাদের ভিড়ে দোকানটা বেশ জমে উঠেছে। মাহফিলের আশেপাশে অনেক দোকানপাট বসেছে, সুন্দর একটা পরিবেশ লক্ষণীয়। এরপরে গেলাম পিঠার দোকানে, সেখানে ভাপা পিঠা সহ হরেক রকমের পিঠা ছিল। পিঠার ঘ্রাণেই জিভে জল চলে আসলো। সামনে যেতেই চোখে পড়লো আরো একটি দোকান, যেখানে খোলা জায়গায় বিক্রি হচ্ছিল খুরমা, খেজুর, বিভিন্ন ডাল ভাজা, বাদাম ভাজা, মুড়ি ভর্তা থেকে শুরু করে চকলেট, চুইংগাম সহ বাচ্চাদের অনেক মুখরোচক খাবার। পাশেই ছিল আচারের দোকান, জলপাই, আমলকি, চালতা, আম, বড়ই আর খেজুরের আচার। আমরা ঘুরে ঘুরে দেখলাম, আইটেমগুলো দেখতে বেশ সুন্দর এবং পরিষ্কার মনে হচ্ছিল। এরপরে আমরা দুজনে 200 টাকার আচার কিনে বাসায় নিয়ে গেলাম। পাশেই ছিল একটি পানের দোকান। এই মুরব্বীকে আপনারা অনেকেই চিনে থাকবেন। পানের দোকানের পাশেই ছিল আরো একটি বাচ্চাদের খেলনা ও সাজুগুজু করার দোকান। সেখানে বেশ মানুষের ভিড় লক্ষ্য করা গিয়েছে। একটু সামনে যেতেই দেখি স্থানীয় ছোট ভাই শাওন ফুচকা এবং চটপটির দোকান দিয়েছে। সেখানে ফুচকা ও চটপটির সাথে বিক্রি হচ্ছিল নুডলস এবং অনেক মুখরোচক খাবার। আমরা ওখানে খেতে বসিনি, কারণ কিছুক্ষণ আগেই আমরা অনেক কিছু খেয়েছি। এরপরে ওর সাথে একটু কুশল বিনিময় করে চলেই যাচ্ছিলাম বাড়ির। হঠাৎ চোখে পড়লো আলু ভাজার দোকানটি। এটা আমার খুব পছন্দের একটা খাবার। এগিয়ে যেতেই দেখলাম চিংড়ি ফ্রাই আর ডিমের স্যান্ডউইচ আছে এখানে আলু ভাজার সাথে সাথে। আমি আর পলাশ আলু ভাজা খেলাম। এক কথায় অসাধারণ ছিল, কারণ এটা আমার মোস্ট ফেভারিট একটা খাবার। খাবারের মান ভালোই ছিল, তবে ওনার সাথে কথা বলে জানতে পারলাম যে ক্রেতার পরিমাণ কম হওয়ার কারণে অনেক আগে ভেজে রেখেছে, তাই একটু শক্ত ছিল। ভিউয়ার্স, বুধবার দিবাগত রাত্রেও ওয়াজ মাহফিল চলবে ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন, আপনাদের সকলের দাওয়াত চলো। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।